নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের পর এবার লাখো কণ্ঠে পবিত্র কোরআন পাঠের ঘোষণা দিয়েছেন মুর্শিদাবাদের আলোচিত রাজনীতিবিদ হুমায়ুন কবির। রোববার কলকাতায় গণ গীতা পাঠের দিনেই লাখো হাফেজের কণ্ঠে পাল্টা কোরআন পাঠের এই ঘোষণা দিয়েছেন তিনি। এরপর শুরু হবে বাবরি মসজিদের মূল নির্মাণ কাজ, যা নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বেড়েছে উত্তেজনা। আরও জানাচ্ছেন SI রাজ।
1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের দীর্ঘ 33 বছর পর গত 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের ছাতিয়ানি এলাকায় নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুর্শিদাবাদের আলোচিত রাজনীতিবিদ হুমায়ুন কবির। এতে বিশ্ব মুসলিমদের প্রশংসা কুড়িয়েছেন তিনি। এর পাল্টা কর্মসূচি হিসেবে রোববার কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 5 লক্ষ কণ্ঠে গণগীতা পাঠের আয়োজন করে উগ্র হিন্দুত্ববাদীরা।
भगवद गीता क्या है? भगवद गीता में
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
একই দিন নতুন বাবরি মসজিদ স্থাপনের স্থানে পরিদর্শনে গিয়ে গণগীতা পাঠের জবাবে এবার 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠের আয়োজনের ঘোষণা করেন ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। আগামী ফেব্রুয়ারিতেই এই উদ্যোগকে আনুষ্ঠানিক রূপ দিতে চান তিনি। শুধু কোরআন পাঠ নয়, অনুষ্ঠানে অংশ নেওয়া মানুষদের জন্য খাবারের ব্যবস্থাও থাকবে বলে জানান তিনি। হুমায়ুন কবির বলেন, সনাতনী ভাই বোনেরা গীতা পাঠ করেন, এতে আমার সম্মান আছে। তারা গীতাকে মর্যাদা দেন, সেটা তাদের ধর্মীয় অধিকার। একইভাবে মুসলমানদের রাজনৈতিকভাবে শক্তিশালী করতে 1 লক্ষ হাফেজদের কণ্ঠে কোরআন পাঠের আয়োজন করা হবে। এরপর নতুন বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হবে।
বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, 19টা রাজ্য দখল করেছে, বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে।
মূলত ফেব্রুয়ারির বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মেরুকরণ হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের রাজনীতি। পাল্টাপাল্টি ধর্মীয় স্লোগানে চরম উত্তেজনা বিরাজ করছে স্থানীয়দের মাঝে। নাগরিক সমস্যাকে পাশ কাটিয়ে ধর্মীয় স্লোগানই এখন তাদের মূল হাতিয়ার হিসেবে দেখা হচ্ছে। হুমায়ুন কবির বলেন, নতুন বাবরি মসজিদ নির্মাণ কাজের মাধ্যমে তিনি কোনো অসাংবিধানিক কার্যকলাপ করেননি এবং হাইকোর্টও এ বিষয়ে কোনো অসাংবিধানিকতার অভিযোগ স্বীকার করেনি। তবুও তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
বরখাস্ত হওয়া এই বিধায়ক বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করেছেন, কিন্তু এর বিরুদ্ধে ভারতের মুসলিম সমাজ কোনো প্রতিবাদ করেনি। তবে তিনি জোর দিয়ে বলেন, বাবরি মসজিদ আবারও তৈরি হবে এবং কোনো শক্তি এটিকে আটকে রাখতে পারবে না। SI Raj, ATN news.